আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 42 ইঞ্চি বডির একটা ব্লাউজ কাটিং। তো দেখুন, আমি এখানে পরিমাণ মতো কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের ব্লাউজের লম্বার মাপটি হবে 17 ইঞ্চি। তো দেখুন, প্রথমে আমরা একটা দাগ কেটে নিচ্ছি কাপড়টি সোজা করে কেটে নেওয়ার জন্য। তো এখন এখান থেকে আমরা নিচের অংশে ভাঁজ সেলাইয়ের জন্য প্রথমে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখবো। তো এটা কিন্তু আমাদের সেলাইয়ের ভাঁজে চলে যাবে। তো আপনারা এখানে 1 ইঞ্চিও রাখতে পারেন, 1.5 ইঞ্চিও রাখতে পারেন। তো 17 ইঞ্চি লম্বা, তো 17 ইঞ্চি লম্বা আমি দাগ দিয়ে নিচ্ছি আর হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো দেখুন, এখন গলার চওড়া এখানে আমাদের 2.5 হবে। তো 2.5 ইঞ্চিতে গলার চওড়ার মাপটি দিয়ে নিলাম আর কাঁধের মাপটি 4 ইঞ্চিতে দিয়ে নিলাম। তো দেখুন, মোট 6.5 ইঞ্চি পুটের মাপটা নিয়ে নিলাম। তো এখন হাতার শেপটা আমরা 7 ইঞ্চিতে দাগ কেটে নিব। তো দেখুন, এখন আমরা এই দাগটা প্রথমে মিলিয়ে নিব। তো এখন আমরা বডির মাপ নিয়ে নিব। তো আমি আগেই বলেছি 42 ইঞ্চি। তো 42কে 4 ভাগে ভাগ করলে 10.5 হবে। তো 10.5 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিলাম আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখন পেটের মাপ, তো পেটের মাপ আমাদের রয়েছে 36 ইঞ্চি। তো আমরা এখানে 36কে 4 ভাগে ভাগ করলে 9 আসে। তো 9 ইঞ্চি আরও 1 ইঞ্চি এক্সট্রা টেকেনের জন্য, আরও 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিলাম। তো দেখুন, দাগটা আমরা মিলিয়ে নিলাম প্রথমে। তো এখন আমরা হাতার শেপটাও দিয়ে নিচ্ছি। এখন এই মার্ক বরাবর আমরা কাপড়টা কাটিং করে নিব। তো আমার দাগগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, মানে চকের দাগটা ভাসছে না ঠিক মতো। তো দেখুন, এটা কিন্তু আমাদের পেছনের পার্ট। তো এখানে আমি 6 ইঞ্চি গলার লম্বাটা দিলাম। তো একটা বক্স করে গোল গলা কাটিং করে নেব। তো এই তো আমাদের ব্লাউজটি আর্ট করা হয়ে গেছে পেছনের পার্ট। তো এখন আমরা মার্ক বরাবর সুন্দর করে কাপড়টা কাটিং করে নিব। তো এই তো আমি কাটিং করে নিচ্ছি। তো আমাদের ব্লাউজটি পেছনের পার্টটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা সামনের পার্ট কাটিং করব। তো সামনের পার্ট কাটিং করার আগে দেখুন, আমাদের এখানে একটা 4 ইঞ্চি দূরত্বে একটা টেকেন সেলাই দিয়ে নিব। 6 ইঞ্চি লম্বা দিলাম, কারণ আমার ব্লাউজটি লম্বা হয়েছে। তো আপনারা এর চেয়ে কম মাপের হলে আর একটু কম করে দেবেন, যেমন 4.5 থেকে 5। তো এখন আমরা আরেকটি পার্ট ভাঁজ করে নিলাম। তো এখান থেকে আমাদের পেছনের অংশটা জাস্ট ওপরে রেখে কাপড়টা কাটিং করতে হবে। তো তিনটা সাইডে কাপড় বাড়তি রাখতে হবে, নিচ দিয়ে আর বডির সাইড দিয়ে, মোটামুটি 1 ইঞ্চির মতো। তো প্রথমে সোজা করে সুন্দর করে কাপড়টি রেখে নিলাম। তো এখন আমরা দেখুন নিচে আর সাইডে কিছু 1 থেকে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখলেই হবে। তো এই তো বাকি অংশগুলো কিন্তু আমরা সমান সমানই কাটবো, শুধু নিচের সাইডে আর বডির সাইডে 1 ইঞ্চি করে বাড়তি রাখবো। তো এই তো আমাদের বডির অংশ কাটা হয়ে গেছে। এখন আমাদের টেকেনগুলো কেটে নিতে হবে। তো আমি সামনের পাটের গলাটা 1 ইঞ্চি ছোট দিলাম, মানে পেছনের পাট 6 ইঞ্চি লম্বা দিয়েছি আর সামনের পাটটা 5 ইঞ্চি দিলাম। তো এই তো আমাদের গলাটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা টেকেন সেলাইগুলো নেব। তো যেহেতু এখানে 42 ইঞ্চি বডি, সেহেতু এখানে আমি 9 ইঞ্চি লম্বা করে দাগটা দিলাম। তো এখন এখান থেকে আমরা 4 থেকে 4.5 ইঞ্চিতে একটা দাগ কেটে নিব, এটা হবে আমাদের মিডল পয়েন্ট। তো এই তো আমরা এখন এই মিডল পয়েন্ট থেকে দাগগুলো দিয়ে নিব। তো হাতার মাঝ বরাবর আরেকটি দাগ। তো এখানে আমরা 5টা সেলাই দিব, অনেকে এখানে আমরা 4টা সেলাই দিব, অনেকে আবার 5টা করেও দেয়। তো দেখুন আমাদের কিন্তু 5টা দাগ হয়ে গেছে। তো এখন এখান থেকে মিডল পয়েন্ট থেকে আমরা 2 ইঞ্চি দূরত্বে শেপের দাগটা দিয়ে নিব, মানে টেকেনগুলো 2 ইঞ্চি দূরত্বে দিয়ে নিব। তো এই তো আমাদের ব্লাউজের টেকেনগুলো চিহ্ন দেওয়া হয়ে গেছে। তো দেখুন আমি এখান থেকে মাঝ বরাবর কিছুটা অংশ কাপড় কেটে নিলাম, না হলে কিন্তু সেলাইয়ের সময় বাড়তি হয়ে যাবে। তো আমাদের ব্লাউজটির টেকেন সেলাই শেষ। এখন আমরা গলার পট্টিগুলো প্রথমে কেটে নিব। তো আমি এখানে গলার কাপড় যে কেটে ফেলে দিয়েছি সেই কাপড়টা ওপরে রেখে জাস্ট কাটিং করে নিব। আপনারা আলাদা করেও কাটতে পারেন, আবার এভাবেও ওপরে কাপড়টি ফেলে কেটে নিতে পারেন, এভাবে আর কি একটু সহজ হয়।
তো এই তো আমাদের পেছনের অংশের গলা কাটিং করা হয়ে গেছে। তো এখন আমরা সামনের পাটের গলার কাপড়টাও কেটে নিব। সেমভাবেই কিন্তু আমি সামনের অংশের গলাও কাটিং করে নিচ্ছি। তো এই তো আমাদের গলার পট্টিগুলো কাটিং করা হয়ে গেছে। এখন আমাদের বোতামের যে প্লেটগুলো হয়, একটা বোতামের ঘর করার জন্য আরেকটা বোতামের জন্য সে কাপড় কেটে নিব। তো এই তো যার যার মেজারমেন্ট অনুযায়ী সুন্দর করে কাপড় কাটিং করে নিব। তো এই তো আমাদের বোতামের ঘর আর বোতামের প্লেট তৈরি করার জন্য কাপড় কাটিং করা হয়ে গেছে আমাদের ব্লাউজটি। তো আমি এখানে আর সেলাইটা দেখাচ্ছি না। তো আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।